এমন হয়েছে যে আপনি কারোর জন্য অপেক্ষা করছেন তো করছেনই, দিন, মাস, বছর পেরিয়ে যাচ্ছে, কিন্তু তার বদলানোর কোনো নামই নেই? আপনিও হয়তো মনে মনে জানেন যে সে বদলাবে না, তবুও কেন যেন একটা আশা ছাড়তেও পারছেন না। আচ্ছা, এই যে অপেক্ষা, এটা কি সত্যি ভালোবাসা নাকি কোনো মায়ার জাল? আজকে আমরা কথা বলবো ঠিক সেই সব মানুষদের নিয়ে যারা এমন একটা সম্পর্কে জড়িয়ে আছেন যেখানে সঙ্গী বদলাবে না জেনেও মনটা তার জন্যই কেমন করে করে। এই যে অপেক্ষা, এটা কি শুধু সময়ই নষ্ট করা, নাকি ভালোবাসার আড়ালে নিজেকেই হারিয়ে ফেলা? চলুন এই ব্যাপারটার একটু গভীরে যাই। সেকশন 1, সমস্যার উপস্থাপন, the endless wait. দৃশ্যটা কিন্তু আমাদের খুব চেনা, তাই না? একজন মানুষ, সে ছেলে হোক বা মেয়ে, তার সঙ্গীর কোনো একটা ব্যবহারে বা স্বভাবে খুবই অসুখী। হতে পারে সঙ্গী হয়তো কেয়ারলেস, কথা দিয়ে কথা রাখে না, কোনো বাজে অভ্যাসে জড়িয়ে আছে, বা হয়তো সম্মান দিয়ে কথাই বলে না। হাজারবার বলেও, অনেক সুযোগ দেওয়ার পরেও মানুষটা সেই আগের মতোই, বদলানোর কোনো নামগন্ধ নেই। তবুও অন্যজন কেমন একটা ম্যাজিকের আশায় বসে থাকে। প্রতিদিন সকালে ভাবে আজ হয়তো সব ঠিক হয়ে যাবে, আর প্রতি রাতে হতাশ হয়ে ঘুমায়। এই বদলে যাবে চিন্তাটা যেন একটা নেশার মতো। আর এই অপেক্ষা করতে করতে কখন যে জীবনের দামি সময়গুলো চলে যায় টেরই পাওয়া যায় না। মনে হয় জীবনটা যেন এক অদৃশ্য সুতোয় আটকে আছে, ছিঁড়তেও কষ্ট, আবার ধরে রাখাও মুশকিল। সেকশন 2, কেন এই অপেক্ষা, the psychology behind waiting. কিন্তু প্রশ্ন হল, মানুষ কেন এমন একটা অবস্থায় পড়ে? জেনে শুনেও কেন এমন মিথ্যে আশায় বুক বাঁধে? এর পেছনে কিন্তু বেশ কয়েকটা কারণ থাকতে পারে। প্রথমত ভালোবাসা। যখন আমরা কাউকে খুব ভালোবাসি তখন তার দোষগুলোকেও এড়িয়ে যেতে চাই, মনে হয় ভালোবাসা দিয়েই সব ঠিক করে ফেলা যাবে। দ্বিতীয়ত, একটুখানি আশার আলো। সঙ্গী হয়তো মাঝে মধ্যে একটু ভালো ব্যবহার করল কিংবা মুখে মুখে বলল যে বদলে যাবে, ব্যাস ওই একটু ভালো লাগাই আমাদের মনে আশা জাগিয়ে রাখে। তৃতীয়ত, একা হয়ে যাওয়ার ভয়। অনেকেই ভাবেন এই সম্পর্কটা যদি না থাকে তাহলে হয়তো জীবনটা একাই কাটাতে হবে। এই ভয় থেকে অনেকে একটা কষ্টের সম্পর্ক টেনে নিয়ে যান। চতুর্থত, সমাজের চাপ। আমাদের আশেপাশে অনেকেই তো সম্পর্ক টিকিয়ে রাখার কথাই বলেন, সম্পর্কটা যতই খারাপ হোক না কেন, লোকে কি বলবে এই ভেবে অনেকে বের হতে পারেন না। আর সবশেষে নিজের ওপর ভরসা কমে যাওয়া। যখন নিজের ওপর বিশ্বাস টলে যায় তখন মনে হতে থাকে আমার কপালে হয়তো এর চেয়ে ভালো কিছু নেই। এই সব চিন্তাগুলোই কিন্তু মানুষকে একটা অপেক্ষার ফাঁদে আটকে ফেলে। সেকশন 3, অপেক্ষার আড়ালে লুকিয়ে থাকা বিপদ, the true cost of false hope.
এই যে মিথ্যে আশা বা ভালোবাসার ফাঁদ, এর ফল কিন্তু মোটেই ভালো হয় না। এক নম্বরে, এটা বিশাল সময়ের অপচয়। যেই সময়টা আপনি নিজের জন্য, নিজের স্বপ্নের পেছনে বা একটা ভালো সম্পর্ক গড়ার জন্য কাজে লাগাতে পারতেন, সেই সময়টা একটা অনিশ্চিত ভবিষ্যতের আশায় নষ্ট হয়। দুই নম্বরে, মনের শান্তি একদম চলে যায়। সবসময় একটা টেনশন, একটা দুঃখ আর হতাশা কাজ করে। এর আসর কিন্তু আমাদের প্রতিদিনের জীবনে, এমনকি শরীরের উপরও পড়ে। নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য সব কেমন যেন দূরে সরে যেতে থাকে, কারণ আমাদের সব চিন্তা তখন ওই একটা মানুষকে ঘিরেই ঘুরপাক খায়। আত্মবিশ্বাস একদম কমে যায়। বারবার আশা করে ধাক্কা খেতে খেতে নিজের ক্ষমতা নিয়েই সন্দেহ হতে শুরু করে। বিশেষজ্ঞরা বলেন, একটা সম্পর্কের ভালোর জন্য দুজনেরই কিন্তু পজিটিভভাবে বদলানো দরকার। একজনের চেষ্টা বা অপেক্ষা সম্পর্কটাকে শুধু ক্লান্ত আর বিষণ্ণ করে তোলে।
প্রত্যাশা ও বাস্তবতা, মানে change in love expectations versus reality. ভালোবাসার সম্পর্কে বদলানো আর আশা করা, এই দুটো জিনিস কিন্তু বেশ জটিল। একটা কথা তো আমরা প্রায়ই শুনি যে, যে সত্যিকারের ভালোবাসে সে কখনো গিরগিটির মতো রং বদলায় না, মানে আসল ভালোবাসা নাকি একই রকম থাকে। আবার অন্যভাবে দেখলে সময়ের সাথে সাথে হয়তো অনুভূতি প্রকাশের ধরন বা সম্পর্কের সমীকরণ একটু বদলাতে পারে, কিন্তু ভেতরের ভালোবাসাটা হয়তো একই থাকে। তবে হ্যাঁ, যখন সঙ্গীর কোনো ব্যবহার বা অভ্যেস সম্পর্কের ক্ষতি করে, তখন তার একটু বদল আশা করাটা কিন্তু অন্যায় নয়। কিন্তু সত্যিটা হলো, কিছু মানুষ আসলে কখনো বদলায় না, বা হয়তো বদলাতে চায়ও না। অনেক দিন ধরে কারো বদলানোর আশা করে থাকা, বিশেষ করে যখন বদলানোর কোনো নামগন্ধই নেই, সেটা কিন্তু নিজের মনের শান্তি আর আত্মসম্মানকে আঘাত করে। আমাদের দেশে বা আশেপাশে অনেক জায়গাতেই ভালোবাসায় ধৈর্য ধরা বা অপেক্ষা করাকে খুব বড় করে দেখা হয়। কিন্তু আজকালকার মনোবিজ্ঞান বলে, একটা সুস্থ সম্পর্কের জন্য দুজনেরই সমান চেষ্টা আর একে অপরের প্রতি সম্মান থাকাটা খুব দরকার। এখন কথা হলো, আপনি যদি এমন কোনো অবস্থার মধ্যে থাকেন, তাহলে কি করবেন? এর কিন্তু কোনো সোজাসাপটা উত্তর নেই। তবে নিজেকে কয়েকটা প্রশ্ন করতে পারেন, যেমন, এই সম্পর্ক থেকে আপনি এখন ঠিক কী পাচ্ছেন? যা পাচ্ছেন তাতে কি আপনার মন ভালো থাকছে? ভালো না থাকলে কেন থাকছে না? এই যে অপেক্ষা করেই চলেছেন, এটা আপনার জীবনের অন্য দিকগুলোতে, যেমন আপনার কাজ, শখ বা বন্ধু বান্ধব, পরিবারের সাথে সম্পর্কের উপর কেমন প্রভাব ফেলছে? একটু ভেবে দেখুন তো, যদি কিছুই না বদলায়, তাহলে 5 বছর পর এই একই সম্পর্কে আপনি নিজেকে কোথায় দেখতে চান? এই প্রশ্নগুলোর উত্তর একটু ঠান্ডা মাথায় খোঁজার চেষ্টা করুন। ভাবুন, এই অপেক্ষাটা কি সত্যি ভালোবাসার জন্য, নাকি ভালোবাসার নামে নিজেকেই কষ্ট দেওয়া?
এই ব্যাপারে আপনার অভিজ্ঞতা বা ভাবনা কি? আপনিও কি কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়েছেন? আপনার মতামত কিন্তু আমাদের জন্য খুব দামি। কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আজকের আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর এমন আরও কথা শুনতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন, ভালোবাসার এই সব জটিল দিকগুলো নিয়ে আমরা একসাথে কথা বলি। আসলে দিনের শেষে সবারই কিন্তু নিজের ভালো থাকার অধিকার আছে। যে অপেক্ষা আপনার আত্মসম্মান কেড়ে নেয়, মনের শান্তি নষ্ট করে, সেই অপেক্ষার কোনো মানে হয় না। ভালোবাসা মানে অবশ্যই ত্যাগ স্বীকার করা, কিন্তু নিজেকে শেষ করে দেওয়া নয়। যদি কোনো সম্পর্ক আপনাকে লাগাতার কষ্টই দিয়ে যায় আর সেখানে বদলানোর কোনো আশাই না দেখা যায়, তাহলে হয়তো কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। নিজের জন্য সঠিক পথটা বেছে নেওয়ার সাহসটুকু কিন্তু আনতেই হবে। মনে রাখবেন, নিজেকে ভালোবাসা আর নিজের ভালো থাকাকে গুরুত্ব দেওয়াটা কোনোভাবেই স্বার্থপরতা নয়, বরং এটা একটা সুস্থ জীবনের জন্য খুব জরুরি।